বাচ্চার টিফিন বক্সে কি দেবেন ভাবছেন? হাতে সময় খুব কম, কিংবা ব্রেকফাস্টে কি করবেন ভাবছেন, হাতে সময় খুব কম, তাহলে এই রেসিপিটা একদম আপনার জন্য। নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। চলুন দেখে নিই আমি কিভাবে কি কি জিনিস দিয়ে বানিয়েছি। 1 কাপ আটা নিয়েছি। হেলথের দিকেও যেহেতু চিন্তা করেছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। যেহেতু ময়দা খাওয়া খুব একটা ভালো না, সেই কারণে আমি একদম গমের আটা দিয়েই করেছি। 1 কাপ আটা নিয়েছি, গাজর, শসা, পেঁয়াজ, কাঁচা ডিম আর কয়েকটা কাঁচা লঙ্কা। এরপর আমি যে আটাটা নিয়েছিলাম সেই আটাটাকে একটু গুলে নেব। একদম ইজি এবং অনেক সহজে কম সময়ে কিন্তু হবে। আটাটার মধ্যে স্বাদমতো লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। নিয়ে এরপর আমি পরিমাপ করে জল দেব। আপনারা ঠিক যতটা পরিমাণ আপনাদের বাড়িতে বানাতে হবে সেইভাবে কম বেশি করে নিতে পারেন। এরপর আমি 1 কাপ আটার মধ্যে প্রথমে 1 কাপ জল দিয়ে দিলাম, ওই কাপেরই 1 কাপ জল দিয়ে দিয়েছি। তারপরে আরও হাফ কাপ জল দিয়ে খুব ভালো করে মেশাতে হবে। অল্প অল্প করে জল দিয়েই মেশাতে হবে, নাহলে আটাটা কিন্তু দলা পেকে যাবে। তো খুব ভালো করে মেশাতে হবে বলে জন্য ধৈর্য ধরেই এই কাজটা করতে হবে। তবে এটা করতেও কিন্তু খুব বেশি সময় লাগে না। এরপরে অল্প অল্প করে পুরো জলটাই দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব, যাতে আটা গুটলি বেঁধে না থাকে, ডেলা পেকে না থাকে। দেখুন চামচের পেছনটা ঠিক এরকম হবে, একটা টান দিলে পরিষ্কার হয়ে যাবে। ঠিক এতটা পাতলাই করতে হবে। এটা সাইডে রেখে দিয়েছি। এরপর একটা গ্রেটারে একদম চিকন চিকন করে গ্রেট করে নিয়েছি গাজরটাকে। তো এইভাবে চিকন করে গ্রেট করে নিলে যেমন খেতেও ভালো লাগবে, তেমন কিন্তু দেখতেও ভালো লাগে। এরপরে অর্ধেকটা পেঁয়াজ আমি চিকন চিকন করে গ্রেট করে রেখে পাশে রেখে দিয়ে বাকিটা কুচি করে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। এরপর শশাটাকেও ঠিক যেরকম এগরোলের মধ্যে দেয় ঠিক ওইভাবে করে কিন্তু শশাটাকেও কেটে নেব। এরকম প্রথমে গোল গোল করে কেটে তারপরে পাতলা পাতলা করে একদম চিকন চিকন করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর কাঁচা লঙ্কাগুলোও কেটে নেব। এরপর সমস্ত মানে শশা, পেঁয়াজ, গাজর কেটে নিয়ে কিছুটা শশা, কিছুটা গাজরের একটু অল্প পার্ট আর লঙ্কা এবং ওই যে গ্রেট করে রাখা পেঁয়াজটা কিন্তু আমি ডিমের সাথে ব্যবহার করব। বাকি পোর্শনটা রেখে দেব, যখন আমি রুটির মধ্যে পুর হিসাবে ব্যবহার করব তখন কিন্তু তার আগে জাস্ট লবণ মাখিয়ে নেব। তার আগে লবণ মাখালে অনেক জল বেরিয়ে যাবে, ওই জন্য আগে থেকে লবণ মাখাবো না। এরপর একটা বাটি নিয়ে তার মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, আর ওই যে চিকন করে গ্রেট করে রেখেছিলাম পেঁয়াজটুকু ওটা দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিয়েছি কুচি, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে একটা ব্যাটার তৈরি করে সাইডে রেখে দেবো ডিমের ব্যাটারটা। এরপর ওই যে পেঁয়াজটাও আমি যে কুচি করেছিলাম তার সাথে একদম অল্প গ্রেট করেছি গাজর, ওটাও দিয়ে দিয়েছি। এরপর আটা গোলাটাকে খুব ভালো করে আবার একটু নেড়ে নিয়ে ওর মধ্যে একটা ডিম দিয়ে দেবো। ডিমটা দেওয়াতে কিন্তু টেস্টটা অনেক বেশি বেড়ে গেছে। আপনারা চাইলে দুটো ডিমও এখানে ইউজ করতে পারেন, আমি একটা ডিমই দিয়েছি। দিয়ে খুব ভালো করে কিন্তু আটার সাথে ভালো করে গুলিয়ে নিতে হবে ডিমটা, যাতে একটুও ডেলা পেকে না থাকে। একেবারেই রেডি। এরপর তাওয়াতে একদম কয়েক ফোঁটা তেল দিয়ে ভালো করে ছড়িয়ে দিয়ে নিয়েছি ব্রাশ দিয়ে। এরপরে এক হাতা ব্যাটার দিয়ে চারিপাশে ভালোভাবে ছড়িয়ে দিয়ে বেশ কিছুক্ষণ মিনিট খানেক হতে দিতে হবে। 1 মিনিট থেকে 2 মিনিট মতন একদম লো টু মিডিয়ামে আঁচটাকে রেখে দিতে হবে। যখন উপরটা শুকিয়ে যাবে তখন কিন্তু উপর থেকে চামচে করে ডিমের যে ব্যাটারটা এটা সারা জায়গায় ছড়িয়ে দিতে হবে। একদম চামচ দিয়েই ছড়াবেন, তাহলে হঠাৎ করে বেশি করে পড়বে না আর খুব স্প্রেড করতে সুবিধে হবে। যখনই এক পিঠ ভাজা হয়ে যাবে উল্টে দিতে হবে, দিয়ে ওই পিঠটাও লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এইভাবে করে সমস্ত রুটিগুলো আমি করে নিয়েছি। 1 কাপ আটায় অনেকগুলো রুটি হয়ে গেছে। 4 থেকে 5 জন খুব সুন্দরভাবে কিন্তু ব্রেকফাস্ট করতে পারবে। আর চাইলে আপনারা টিফিন বক্সে 2 থেকে 3 জনের টিফিন বক্সে ইজি দিতে পারেন। আর বাচ্চা খেলে ঝালটা সেই মতন ব্যবহার করবেন। আর একটু ঝাল দিলে ভালো লাগে বলে আমি অল্প করে কাঁচা লঙ্কা দিয়েছি। তো এইভাবে করে সমস্ত রুটি রেডি করে নিয়ে এরপর যে কুচি করে রেখেছিলাম গাজর, পেঁয়াজ আর শসা, সেগুলোকে কিন্তু একদম এগরোলে যেমন দেয় রুটির মাঝখান বরাবর, ঠিক এইভাবে করে দিয়ে ফোল্ড করে নেব। এটাকে আপনারা ঝাল পাটিসাপটাও বলতে পারেন, একদম সফট এগরোলও বলতে পারেন। দেখুন কতটা সফট হয়েছে আর কতগুলো হয়েছে। এরপর আমি এর মধ্যে ওই রুটিগুলোর মধ্যে 1 থেকে 1.5 স্পুন মতন সস ছড়িয়ে দেবো। সসটা ঠিক আপনাদের স্বাদ মতোই দেবেন, কারণ পুরো রুটিটাতে যেন সসটা ছড়ানো থাকে। এরপর ওর মধ্যে মাঝ বরাবর আমি এই যে কুচি করে রেখেছিলাম শসা, পেঁয়াজ, গাজর, তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়ে মাঝখানে বেশ মোটা করে একটা পুর দিয়ে দেবো, দিয়ে রোল করে দেবো। একেবারেই রোল রেডি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশানটা আপনাদের কাছে যায় আর আপনারা দেখতে পারেন। তো যারা যারা একেবারেই সময় কম বলে খুব ঘাবড়াচ্ছেন, একটুও ঘাবড়াবেন না। এই ধরনের একটা টিফিন তৈরি করে নিন, দেখুন বাচ্চা একেবারে টিফিন বক্স ফাঁকা করে আসবে। কিংবা ঘরে যদি ব্রেকফাস্ট করেন আরও একবার রিকোয়েস্ট করবে এইভাবে বানানোর জন্য। আর সময়টাও যেহেতু কম লাগে, আমাদেরও সময়টা বাঁচে। তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন। যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের ভালোবাসায় কিন্তু আমি আজও ভিডিও করছি এবং নতুন নতুন আপনাদের সামনে অনেক ভিডিও নিয়ে আসবো। এই সস দিয়েও খেতে পারেন বা শুধু এইভাবেও খেতে পারেন। কি ভেতরটা খুব সুন্দর লাগছে না দেখতে? খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। যদি না খেয়ে থাকেন একবার এইভাবে খেয়ে দেখুন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লেগেছিল খেতে। তো খুব অল্প সময়ে দারুণ হলো না খাবার? অনেকের রিকোয়েস্টে কিন্তু আমি এরকম একটা অল্প সময়ে ব্রেকফাস্ট রেসিপি নিয়ে চলে এসেছি। Thank you.